আল্লাহ যদি কাউরে হিদায়াত দেয়, আর যদি আল্লাহ না দেয়, সারা দুনিয়ার যত আলেম আনো, দুনিয়ার যত আউলিয়ায়ে কেরাম আইনা যদি একটা গ্লাসের মধ্যে কও যে হুজুর একটু ফু মারেন, আর যদি তাকে বলেন যে তারে এক গ্লাস পানি পান করায়া দেন, আপনার ফুয়ের পানি খেয়ে সে হিদায়াত পেয়ে যাবে, জীবনে অসম্ভব না। আল্লাহ যদি কয় হিদায়াত দিলাম, হিদায়াত পেয়ে গেল। আল্লাহ যদি কয় না না হিদায়াত দেওয়া যাবে না, জীবনেও কোনোদিন কোনো বান্দা তারে হিদায়াত দিতে পারবে না। কারণ হিদায়াত দেওয়ার মালিক কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, যারে চান উনি, আল্লাহ তো চাইলে বান্দার হিদায়াত দিতে পারে, কারণ তার হাতেই তো হিদায়াতের চাবি কাঠি পরিপূর্ণ নবীর হাতে। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহর হাতেই তো যেই বান্দারে আল্লাহ চায় হিদায়াত দিয়া দিবে, দিয়া দেয়। নবী যারে পছন্দ করে সে হেদায়েত পাবে এমন না। যদি নবীর পছন্দের হইতো তাহলে আবু তালেব কালেমা পড়ে মুসলমান হতে পারত, কিন্তু আবু তালেব পারে নাই, কালেমা পড়তে পারে নাই। কেন পারে নাই? কারণ হিদায়াত কবলে জুটে নাই। কারণ হিদায়াত দেওয়ার মালিক নবী না, হিদায়াত দেওয়ার মালিক উলামায়ে কেরাম না, হিদায়াত দেওয়ার মালিক আউলিয়ায়ে কেরাম না, হিদায়াত দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তার নাম। এবার ওই সেকুলার মনে মনে চিন্তা ভাবনা করে, জীবনে আল্লাহকে কত গালি দিয়েছি, এত পরিমাণে গালি দিলাম, কিন্তু এতদিন পর্যন্ত যাই গালি দিলাম, এখন তো আল্লাহরই তো আমি চিন্না গেলাম। কারণ আল্লাহ তো যা করে বান্দার ভালোর জন্যই তো আমার আল্লাহ করে, বান্দার ভালোর জন্যই করে। এই আল্লাহ যদি আমার কথা শুই না, আমার মন মতো বটগাছের মধ্যেও যদি ওই চাল কুমড়ার মতো এর চাইতেও বড় যদি কোনো ফল বটগাছের মধ্যে দিয়ে দিত, আমি যখন ঘুমিয়ে যাইতাম তখন আমার মাথার উপরে এত বড় চাল কুমড়া মাথার মধ্যে পড়লে আমার জানাজাও লাগতো না, কোনো মানুষ আমার খবরও জানতো না, আমি 3 হাত 4 হাত পর্যন্ত মাটির নিচেই ডেবে যাইতাম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার আল্লাহ বান্দার খারাপ হয় কোনো কিছু আমার আল্লাহ করে না। চিল্লায় পড়া যাবে কি আল্লাহু আকবার? এরা জীবনে সফল হতে পারবে না, এরা ব্যর্থ হয়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ যত আমার আমল সব দেখাবে। তাহলে আমার এই জিন্দেগি 50 বছরের 60 বছরের আমার এই জিন্দেগি, এই জিন্দেগিতে আমি থাকবো আমলের লাইনে আগে, চিন্তা থাকবে এটা যে কোনো টাইমে যে কোনো জায়গায় আমার মরণ হয়ে যাইতে পারে, এই জন্য থাকবো আমি নেক আমলের লাইনে আগাইয়া। এই পুরুষেরা যতটুকু বয়ান শুনে, আমার মা বোনেরা, এদের বিষয়ে তো অনেক জায়গায় বয়ান করা হয় না। আজকের এই মাহফিলে পুরুষের চাইতেও মনে হয় মহিলা বেশি হয়েছে আমার কইল। তাহলে মা বোনেরা বয়ান শুনতে আসে, এরা মোবাইলের মধ্যে লাগায় লাগায় বয়ান শুনে। আমার মা বোনদের ব্যাপারে বয়ান করার দরকার আছে না নাই? আমরা তো মারা যাব, আমার মা বোনও থাকবে না, সবাই বিদায় নিবে। জমিনটা তো এমন, সবাই বিদায় নিয়ে চইলা যাবে। আল্লাহ পাক যেমন বান্দার কথা বললেন তেমন বললেন বান্দির কথা। সবই তো আল্লাহর বান্দা এবং বান্দি, আল্লাহর বান্দা এবং বান্দি। আমার মা বোনেরা, এদের তো অনেক সহজ ব্যাপার। মদিনার নবী জানায়া দিছে, চারটা আমল করলে এরা জান্নাতি। সুবহানাল্লাহ জোরে কয় না। মা বোনদের জন্য সোজা সাপটা আমল, চারটা আমল করলে এরা জান্নাতি। ইজা সাল্লাত মারআতু খামসাহা, মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এরপরে 2 নম্বরে মহিলাটা সসামাত শাহরাহা, রমজানের 30টা রোজা মহিলা রাখবে। যদি রাখতে পারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, এরপরে রমজানের 30টা রোজাও রাখলো। এরপরে মহিলার ব্যাপারে মদিনার নবী জানায়া দেয়, ওয়াহসানাত ফারজাহা, তার সতীত্বের হেফাজত করলো, ওয়া তাআত জাওজাহা, তার স্বামীর আনুগত্য করলো। তাহলে ওই মহিলা চারটা আমলের কারণে হাসরের ময়দানে ওই মহিলারে আল্লাহ পাক বলবে, আই নারী উদখুলিল জান্নাহ। সুবহানাল্লাহ জোরে কয় না। আল্লাহ পাক বলবে, ও নারী জান্নাতে ঢুকো। এটা বলার পরে সঙ্গে সঙ্গে নারী বলবে, আল্লাহ জান্নাতের দরওয়াজা আটটা, কোন দরওয়াজা দিয়া ঢুকমু, কোন দরওয়াজা দিয়া ঢুকমু? আল্লাহ পাক নারীরা জানায়া দিবে, মিন আইয়াবুবিল জান্নাতি শিতি, নারী রে তুই তো দুনিয়ার মধ্যে চারটা আমল করলা, 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে নিজের সতীত্বের হেফাজত, 4 নম্বরে স্বামীর ইতাআত আনুগত্য কইরা তুমি তো জমিন ত্যাগ কইরা বারজাখের জীবন সাইরা আমি রবের কাছে চলে আইছো। নারী রে এই আটটা জান্নাতের আটটা দরওয়াজার মধ্য থেকে যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা।